পোস্ট অফিস এই স্কিমে স্বামী স্ত্রী একসাথে অ্যাকাউন্ট খুলে টাকা রাখলে প্রতি মাসে পাবেন ন হাজার টাকা। বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষের উপার্জন যে জায়গায় দাঁড়িয়েছে তাতে সঞ্চয় করা খুবই মুশকিল। তাই ভবিষ্যৎকে আর্থিকভাবে সুরক্ষিত করতে মানুষ বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে থাকে। দেশে বিভিন্ন সরকারি সহ বেসরকারি সংস্থা বিভিন্ন স্কিমের অফার করে থাকে। তবে বেশিরভাগ মানুষ পোস্ট অফিসে বিনিয়োগ করতে বেশি পছন্দ করে, কারণ পোস্ট অফিসে বিনিয়োগ ঝুঁকিহীন ও নিরাপদ। পোস্ট অফিসের অধীনে একাধিক স্কিম রয়েছে যেখানে বিনিয়োগ করলে দুর্দান্ত রিটার্ন পাওয়া যায়। সো দর্শক বন্ধুরা, আপনারা এই পোস্ট অফিসে বিনিয়োগ করে ভালো মানের রিটার্ন পেতে চাইলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। কারা কারা আবেদন করতে পারবেন, আপনার বয়স কতই বা হতে হবে এবং মাস শেষে আপনারা কত টাকা পাবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দিবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। পোস্ট অফিস গ্রাহকদের একাধিক ক্ষুদ্র সঞ্চয় স্কিম অফার করে, যার মধ্যে পোস্ট অফিসের একটি জনপ্রিয় ক্ষুদ্র সঞ্চয় স্কিম হল মাসিক ইনকাম স্কিম। এটি এমন একটি প্রকল্প যেখানে আমানতকারী একটি নির্দিষ্ট সুদের হারে প্রতি মাসে টাকা রিটার্ন পেয়ে থাকে। জাতীয় সঞ্চয় প্রকল্পগুলি বেশ নিরাপদ, কারণ এটি ভারত সরকার দ্বারা সমর্থিত। তাই যারা প্রতি মাসে নিজেদের আয়কে সুনিশ্চিত করতে চান তারা পোস্ট অফিসে মাসিক ইনকাম স্কিমে বিনিয়োগ করতে পারেন। এবার আমরা দেখে নেব কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই স্কিমে আপনার নামটি কিভাবে নথিভুক্ত করতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। যে কোনো ভারতীয় নাগরিক পোস্ট অফিসের এমআইএস স্কিমে বিনিয়োগ করতে পারবেন। প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে নাবালকরা আমানত করতে জমা করতে পারবেন। তবে অসুস্থ ব্যক্তি কিংবা দশ বছরের বেশি বয়সী নাবালকের ক্ষেত্রে অভিভাবকের প্রয়োজন হবে। এখানে সিঙ্গেলভাবেও খাতা খোলা যায়, আবার যৌথভাবেও খাতা খোলা যায়, অর্থাৎ সিঙ্গেল অ্যাকাউন্টও আপনারা করতে পারবেন। এছাড়াও আপনারা যৌথ অর্থাৎ হাজবেন্ড ওয়াইফ একসঙ্গেও আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন।
এবার আমরা এক নজরে দেখে নেব কত টাকা দিয়ে বিনিয়োগ করা যাবে। ন্যূনতম হাজার টাকা দিয়ে যে কেউ এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া আছে, অর্থাৎ আপনি হাজার টাকা দিয়ে এই বিনিয়োগটি শুরু করতে পারেন ন্যূনতম, আরও বেশি বিনিয়োগ করার সুযোগ আছে। কোনো ব্যক্তি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে নয় লক্ষ টাকা এবং যৌথ অ্যাকাউন্ট খুলে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। পাঁচ বছরের মেয়াদে এই স্কিমে বিনিয়োগ করা যাবে। তবে আমানত করে চাইলে মেয়েদের সীমা বাড়াতে পারবে, অর্থাৎ বর্তমানে এমআইএস বা মাসিক ইনকাম স্কিমে সাত দশমিক চার শতাংশ হারে এই ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। এই স্কিমে বিনিয়োগ করে কিভাবে প্রতি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে সেটি এবার আমরা দেখে নেব। কোনো ব্যক্তি স্ত্রীর সঙ্গে যৌথভাবে এখানে পনেরো লক্ষ টাকা জমা করলে প্রতি বছর সাত দশমিক চার শতাংশ হারে ইন্টারেস্ট পেলে এক লক্ষ এগারো হাজার টাকা রিটার্ন পাবে। এবার এই অর্থ যদি প্রতি মাসে ভাগ করা হয় তাহলে দাঁড়ায় ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এই স্কিমের মেয়াদ পাঁচ বছর হলেও মেয়াদ পূর্ণ হওয়ার আগে আপনি টাকা তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে বিনিয়োগ করার এক থেকে তিন বছরের মধ্যে টাকা তুলে দুই শতাংশ বা তিন বছরের টাকা তুলে এক শতাংশ টাকা কেটে রিটার্ন করা হবে। তাহলে বুঝতে পারছেন পোস্ট অফিসে এই স্কিমের আপনি যৌথভাবে হাজব্যান্ড ওয়াইফ যদি ইনভেস্ট করেন পনেরো লক্ষ টাকা, তাহলে প্রতি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা ডাইরেক্ট আপনি রিটার্ন পাবেন। কিন্তু আপনি পাঁচ বছরের আগে যদি কোনো কারণবশত আপনি টাকাটি তুলে নেন তাহলে এটি আপনার এক থেকে দু শতাংশ টাকা কেটে নেবে, কিন্তু অরিজিনাল টাকা আপনার তাই থাকবে। যে পার্সেন্টেজটা পেতেন আপনি সাত দশমিক চার, সেখান থেকে পার্সেন্টেজটা একটু কম পাবেন। দ্রব্যমূল্যের দাম দিন দিন যেহেতু বেড়েই চলছে, এদিকে আপনাদের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। এদিকে লক্ষ্য করে আপনাদের এই বিশেষ স্কিমটি সম্পর্কে আপনাদের অবগত করলাম, কারণ আপনাদের কম বেশি অনেকেরই হার্ড মানি হিসাবে আপনি বাড়িতে টাকা রেখে দেন, ব্যাংকে নর্মালি আপনার টাকাটা রেখে দেন, কিন্তু আপনারা এই প্রকল্পে এই সিস্টেমে আপনার মিনিমাম পনেরো লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা যদি রেখে দেন, তাহলে মাস শেষে একটি মোটা অঙ্কের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনার এছাড়াও অন্যান্য অনেক ব্যাংকে আপনাদের এই সুবিধা দেয়, পোস্ট অফিসে ইনভেস্ট করতে হবে বলে মানে নেই। আপনার পরিচিত বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে আরও বিশেষ বিশেষ সুবিধা দেয়। তো দর্শক বন্ধুরা, নর্মালি যে ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সেভিং হিসাবে যেটি জমা রাখছেন দশ লক্ষ পাঁচ লক্ষ, সে টাকাটি আপনি এই বিশেষ স্কিমের মাধ্যমে জমা রাখলে মাস শেষে মোটা অঙ্কের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং আপনার যাবতীয় ছোট বড় যে সমস্যার জন্য যে টাকাগুলি আপনারা খরচ করতে পারছিলেন না সেটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এক্সট্রা টাকাটি আপনারা এভাবে বেনিফিট পেয়ে যাচ্ছেন। এছাড়া দর্শক বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টটি অবশ্যই জানাবেন। এছাড়াও ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.